এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে লাল রঙের শাড়ি পরে ফটোশুটে মায়াবী হাসি মুখে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায় অপু বিশ্বাসকে। এবার নতুন লুকে লাল রঙের শাড়ি পরে ইতিমধ্যেই বুবলিকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস এবার শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ভক্তরাই অবাক হয়ে পড়ছে। অপু বিশ্বাসকে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।